আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবারও একটা নতুন গাড়ির ভিডিও নিয়ে আসলাম। আজকে গাড়িটা হচ্ছে Sonalika D I thirty five R X. অল্প তেলে চলা, অল্প তেলে বেশি চলা গাড়ি। গাড়িটা ফুল ফ্রেশ আছে, দেখেন গাড়িটা নেবেন আর চালাবেন। মহাজন বলছে গাড়িতে এক টাকারও কোনো কাজ নাই, চাকা থেকে শুরু করে সব কিছু অরিজিনাল আছে এখনও। গাড়িটা শুধু নেবেন আর চালাবেন। গাড়িটা বডি সহ বিক্রি করা হবে, গাড়িটি বডি সহ বিক্রি করা হবে। আর যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে সঙ্গেই থাকবেন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আমাদের। বডিটাও একেবারে ফুল ফ্রেশ আছে, সিঙ্গেল চাকার body, hydraulic body, full fresh গাড়ি, ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ। মালিক বলছে এক টাকারও কোনো কাজ নেই, কাজ দেখাতে পারলে তাকে পুরস্কৃত করা হবে। গাড়িটা দুই হাজার উনিশ সালের মডেল, দুই হাজার বিশ সালে ডেলিভারি, উনিশের মডেল বিশে ডেলিভারি। গাড়িটি ট্রলি সহ বিক্রি করা হবে। গাড়িটি আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই মালিক রবিন ভাই, তার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগের ঠিকানা হচ্ছে বাজিতপুর থানা, কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জের বাজিতপুর। আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কাজ কর যোগাযোগ করবেন। এবং গাড়িতে এক টাকারও কোনো কাজ নাই এবং কোনো কাজ করাও হয়নি। আর গাড়িটা চলছে আঠাইশশো ঘন্টা, গাড়িটা ট্রলিতে চলছে শুধু আঠাইশশো ঘন্টা। এটা তো জানেন, শুধু ট্রলিতে যারা ক্যারিং করতে চান অবশ্যই এই গাড়িটা নিতে পারেন। ক্যারিংয়ের জন্য এই গাড়িটা বেস্ট, একবারে সর্বনিম্ন তেল সাশ্রয়ী। আর আবারও বলতেছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং আপনারা অধিক আগ্রহে যারা দামের জন্য অপেক্ষা করে আছেন, গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে, আপনারা মালিকের সঙ্গে কথা বলে গাড়িটি দামাদামি করে নিতে পারেন এবং লোকেশনে গিয়ে সরাসরি দেখে শুনে গাড়িটি নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।